সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো ঋতু এই পৃথিবীতে দিয়েছেন, প্রত্যেকটা ঋতু সম্পর্কে কোরআন আর সুন্নাহর বিশেষ কিছু নির্দেশনা রয়েছে। যেমন এখন আমরা শীত অতিবাহিত করছি, শীত সম্পর্কে কোরআন আর সুন্নাহর কিছু নির্দেশনা রয়েছে। শীত শেষ করে গরমে যখন পা রাখবো, গরমে আবার আমাদের জন্য কোরআন সুন্নাহর কিছু নির্দেশনা রয়েছে। আজ আমরা যেহেতু শীতকে অতিবাহিত করছি, এই শীতের মধ্যে কোরআন সুন্নাহর কি নির্দেশনা আছে, এই বিষয়টাই আমরা সকলে জানার বুঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা যে শীত শব্দ ব্যবহার করি, এই শীত শব্দটি স্বয়ং কোরআনে বর্ণিত একটি শব্দ। আল্লাহ পাক রব্বুল আলামিন 30 নম্বর পারায় সূরাতু কুরাইশের মধ্যে আলোচনা করছেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। এখানে যে সীতা শব্দ ব্যবহার করেছেন, এই সীতা শব্দ থেকে শীত আমরা ব্যবহার করে থাকি। কোরআনের এই শীত শব্দের অর্থ হলো শীতকাল, সাইফ শব্দের অর্থ হলো গরমকাল। এই যে শীতকাল এবং গরমকালের মধ্যে যে পরিবর্তন, একই জায়গা, একই ব্যক্তি, একই রূপ, একই জায়গা, এক জায়গায় কখনো শীত লাগছে, কখনো গরম লাগছে, কখনো মানুষ শীতে কাঁপে, কখনো মানুষ গরমে কাঁপে। এই যে শীত আর গরমের এই পরিবর্তন, আসমান আর জমিনের সৃষ্টি, রাত আর দিনের এই পরিবর্তন, এই পরিবর্তনের মধ্যে রব্বুল আলামিন মুসলিম উম্মার জন্য শিক্ষা রেখেছেন, মুসলিম উম্মার জন্য জ্ঞান আর গর্বের বিষয় রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। নিশ্চয় এই আকাশ সৃষ্টির মাঝে, নিশ্চয় এই জমিন সৃষ্টির মাঝে, নিশ্চয় দিন এবং রাতের পরিবর্তনে লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানী সম্প্রদায়ের জন্য আমি আল্লাহ তাআলা নিদর্শন রেখে দিয়েছি। জ্ঞানী সম্প্রদায় কারা? আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার।
আল্লাহর ভাষায় জ্ঞানী সম্প্রদায় হলো, আল্লাহর ভাষায় জ্ঞানী বলা হয় ওই সকল ব্যক্তিবর্গকে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া কুউদা, বসে বসে আল্লাহকে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের সৃষ্টি নিয়ে চিন্তার গবেষণা করে, আর তার জবান থেকে বের হয়ে যায়, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আয় রব, আপনি যে আসমান সৃষ্টি করেছেন আর জমিন সৃষ্টি করেছেন, এই কুল কায়নাত আপনি বাতিল আর অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমরা আপনার তাসবিহ পড়ছি, আপনার পূত পবিত্রতার বর্ণনা করছি, মেহেরবানি করে আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন, জাহান্নামের আযাব থেকে আমাকে রক্ষা করুন। মেরে মুহতারাম হাজরিন, এই যে শীত পড়ে আর গরম লাগে, এটা কোত্থেকে আসে? বুখারীর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম তার রবের কাছে শিকায়ত করেছে, অভিযোগ করলো। ফাকালাত রাব্বি আকালা বা'দি বা'দা, আয় রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। জাহান্নামের দুইটি অংশ, একটি অংশ হলো গরম, আরেকটি অংশ হলো ঠান্ডা। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ, আমার এক অংশ অপর অংশকে ভক্ষণ করছে, এক অংশ অপর অংশকে গ্রাস করে ফেলছে, আমি কি করতে পারি? ফাকালাত রাব্বি ফাআযিনা লাহা বিনাফাসাইন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিলেন। নাফাসুন ফিশ শিতাই ওয়া নাফাসুন ফিস সাইফ। একটি নিঃশ্বাস সে গরমকালে ছাড়বে, আরেকটি নিঃশ্বাস সে শীতকালে ছাড়বে। রাসূল বলেন, তোমরা যে গরম অনুভব করো, এটাও সেই জাহান্নামের নিঃশ্বাস। তোমরা যেই শীতে কাঁপো, এই শীতটাও সেই জাহান্নামের নিঃশ্বাস।
মেরে মুহতারাম হাজরিন, জাহান্নামের শুধুমাত্র একটা নিঃশ্বাসের কারণে এই জমিনের মধ্যে বরফ পর্যন্ত পড়ে। জাহান্নামের একটা নিঃশ্বাসের কারণে এই জমিনের মানুষগুলো শীতে থরথর করে কাঁপে। জাহান্নামের একটি নিঃশ্বাসের কারণে এই জমিনের মানুষগুলো শীতে টইটম্বুর হয়ে পড়ে। আবার ওই জাহান্নামের নিঃশ্বাসের কারণে মানুষ গরম থেকে বাঁচতে ফ্যান, এসির মতো বৈদ্যুতিক যন্ত্র পর্যন্ত ব্যবহার করে। আর সেই জাহান্নামটা কত কঠিন হতে পারে, কত বিভীষিকাময় হতে পারে, যদি কোনো গবেষণা করতে চায়, যদি কোনো চিন্তক আর চিন্তা করতে চায়, তাহলে সে এখান থেকে জাহান্নামের পরিচয় পেয়ে যাবে। এজন্যই মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের মধ্যে থেকে, পৃথিবীর ভূপৃষ্ঠের মধ্যে থেকে জান্নাত আর জাহান্নামের পরিচয় লাভ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা বলতে থাকো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আয় আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, জাহান্নাম থেকে আশ্রয় চান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি কোনো গোলাম প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে তিনবার পড়ে, আয় আল্লাহ, আমি আপনার জাহান্নাম থেকে আশ্রয় চাই, আপনার জান্নাতে প্রবেশ করতে চাই, আপনার জাহান্নাম থেকে আশ্রয় চাই, আপনার জান্নাতে প্রবেশ করতে চাই, আপনার জাহান্নাম থেকে আশ্রয় চাই, আপনার জান্নাতে প্রবেশ করতে চাই, তিনবার পড়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। তিনবার এই দোয়াটা পড়ে, তিনবার সে বলে আমি জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। রাসূল বলেন, স্বয়ং জান্নাত তার রবের কাছে বলতে থাকে, আয় রব, তোমার ওই আব্দুর রহমান আমি জান্নাতের ভিতরে ঢুকতে চাই, তুমি তাকে আমার জান্নাতে প্রবেশ করিয়ে দাও। পড়েন সুবহানাল্লাহ। আবার জাহান্নাম বলতে থাকে, আয় রব, তোমার বান্দা আব্দুর রহমান প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার করে আমি জাহান্নাম থেকে পানাহ চেয়েছে, আশ্রয় চেয়েছে, মেহেরবানি করে তুমি তাকে আমার ভিতরে প্রবেশ করিও না। আল্লাহ রব্বুল আলামিন সেই জাহান্নামের অনুনয় আর বিনয় শুনে ওই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এজন্য প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার, আয় আল্লাহ, জান্নাতে ঢুকতে চাই, জাহান্নাম থেকে পানাহ চাই, জান্নাতে ঢুকতে চাই, জাহান্নাম থেকে পানাহ চাই, জান্নাতে ঢুকতে চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। পড়া যাবে কি যাবে না? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। তাহলে শীতকাল সম্পর্কে কোরআন সুন্নাহর গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনার মধ্যে অন্যতম নির্দেশনা হলো, এই শীতকে সামনে রেখে জাহান্নামের পরিচয় লাভ করে সেই জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি চাইতে হবে, ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। শীতের 2 নম্বর আমল হলো, শীতকালটা দিনটা হয়ে যায় অনেক ছোট আর রাতটা হয়ে যায় অনেক বড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীত হলো মুমিনের জন্য বসন্তকাল। বসন্তকালে যেমন ফল ফলাদি অনেক বেশি পাওয়া যায়, সাশ্রয়ী রেটে অনেক সবজি পাওয়া যায়, অন্যান্য সময়ে সবজির দাম অনেক বেশি, শীতকালে সবজির দাম কমে যায়, খুব সহজে মানুষ এটাকে ক্রয় করতে পারে। ঠিক তদ্রূপভাবে দিনটা অনেক বেশি ছোট হয়ে যায়। এই ছোট দিনে অল্প সময়ের মধ্যে বান্দা চাইলে রোজার মতো গুরুত্বপূর্ণ আমল করতে পারে, ওই আমল করে বান্দা তার রবের নৈকট্য হাসিল করতে পারে। শীতকাল হলো দিনটা অনেক ছোট, এই ছোট দিনের মধ্যে আমরা চাইলে রোজার মতো গুরুত্বপূর্ণ আমলটা করতে পারি। সোমবার দিন রোজা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। মাসে 3 দিনের রোজা, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আইয়ামে বীজের রোজা। গরমকাল তো দীর্ঘ লম্বা সময়, আবার পানির পিপাসার ভয় থাকে, প্রচণ্ড ক্ষুধার ভয় থাকে, এত কিছু সামাল দিয়ে রোজা রাখা আমাদের জন্য সম্ভব হয় না। শীতকাল হলো বড় সুবর্ণ সুযোগ, ক্ষুধাও কম লাগে, পানির তৃষ্ণাও কম হয়, আবার দিনটা ছোট, অল্প পরিশ্রম করে রবের গুরুত্বপূর্ণ সিয়ামের মতো আমল আমরা চাইলেই করতে পারি। এজন্যই রাসূল বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীতকাল হলো মুমিনের বসন্তকাল। মুমিনের বসন্তকাল, যে মুমিনের জন্য দিনটা অনেক ছোট হয়ে যায়, ফলে মুমিন চাইলে এই শীতকালে রোজা রাখতে পারে। 3 নম্বর আমল হলো, রাতটা অনেক বড়, দীর্ঘ রজনী, এখন চাইলেই শেষ রাত্রে বান্দা জাগ্রত হয়ে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে।
শেষ রাত্রে চাইলে এখন তাহাজ্জুদের সালাত আদায় করা যায়। আপনি চিন্তা করে দেখেন, এখন 7:15টায় জামাত হয়ে যায় এশার নামাজ। আপনি যদি 8টা বাজে ঘুমিয়ে পড়েন, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা বাজে, 5টা 50-এ এখন ফজরের জামাত, 6টা, প্রায় 10 ঘন্টা সময়। 10 ঘন্টা সময় ঘুমাইতে ঘুমাইতে পিঠ পর্যন্ত ব্যথা হয়ে যায়। শেষ রাত্রে চাইলেই আমরা তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি। তাহাজ্জুদের নামাজ বড় গুরুত্বপূর্ণ নামাজ। আল্লাহ তাআলা তার রাসূলকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। ও নবী, কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রিবেলা দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের সালাত আপনি আদায় করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রব্বুল আলামিন তাহাজ্জুদের সালাতের আদেশ করেছেন, আল্লাহর নবী এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা মোবারক পর্যন্ত ফুলে যেত। এত লম্বা সময় তিনি রুকু দিতেন, এত লম্বা সময় তিনি সেজদা দিতেন। তার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মধ্যেই মনে হতো সেজদার মধ্যেই হয়তো আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মুজামে তাবারানি একটি হাদিসের কিতাবের নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাঝে মধ্যে মুমিন বান্দার কর্মকাণ্ড দেখে আল্লাহ তাআলা হেসে দেন। আল্লাহর হাসিটা কেমন সেটা আল্লাহ নিজেই ভালো জানেন, সেটা তার কুদরতের শানে তিনি কি করে হাসেন তিনি ভালো জানেন। বাকি রাসূল বলেন, তিনি মাঝে মধ্যেই মুমিন বান্দার কর্মকাণ্ড দেখে, তার হাল ও তার অবস্থা দেখে তিনি হেসে দেন। জিজ্ঞেস করা হলো, আয় আল্লাহ, আপনি কেন হাসেন? তিনি বলেন, এই যে কনকনে শীতের রজনী, পুরা পৃথিবী যখন আরামের ঘুমে আছে, তখন আমার এই বান্দা তার আরামের ঘুমকে হারাম করে ঘুম থেকে জাগ্রত হয়ে ঠান্ডা পানি দিয়া অজুটা বানাইয়া তারপরে রবের কুদরতি কদমে সেজদা দিচ্ছে। আমার বান্দা এরকম পাগলামিটা কেন করছে আমি জানতে চাই।
ফিরিস্তারা বলে, আয় আল্লাহ, আপনার বান্দার এই পাগলামির কারণ হলো আপনার বান্দারা আপনার কাছে ক্ষমা চায়, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে, আপনার জান্নাত সে চায়, আপনার জাহান্নাম থেকে আশ্রয় চায়, আপনার জান্নাতের নাজ নেয়ামতের কথা তারা শুনছে, আপনার জাহান্নামের বিভীষিকাময় অবস্থার কথা তারা জানতে পেরেছে। এটা জেনে বুঝে তারপরে তারা এই ঠান্ডা পানি দেওয়া উজু বানাইয়া এই কনকনে শীতের রজনীতে তাহাজ্জুদের সালাতে দাঁড়াইয়া আপনার কুদরতি কদমে সেজদা দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বান্দার এই কথা শুনে ফেরেশতাদের সাথে ওয়াদা করছে, আয় আমার ফেরেশতারা শুনে রাখো, আমি আমার এই আব্দুর রহমান আর আব্দুর রহিম যে ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া তারপরে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়েছে, আমি তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি, তার জন্য আমার জান্নাতের সবগুলো দরজাকে আমি ওপেন করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। এজন্য তাহাজ্জুদের সালাত আদায় করব কি করব না বলেন? জোরে বলেন, করব কি করব না? আফসোসের বিষয় হলো আমরা তো তাহাজ্জুদের সালাত আদায় করি না, ফজরের নামাজ পর্যন্ত পড়ি না, ফজরের নামাজ পর্যন্ত পড়ি না। বেঈমান আর মুনাফিক ফজরের নামাজ পড়ে না, আর চায়ের দোকানে বসে বসে, চায়ের স্টলে বসে বসে মুমিনের নামে গীবত শাকায়াত করে, আল্লাহর আল্লাহর রাসূল নিয়ে বদনাম করে, ওলামায়ে কেরাম নিয়ে বদনাম করে, আর মুখ ফুলিয়ে বলতে থাকে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। বলেন, এমন কিছু মুনাফিক আছে না নাই? আছে এমন কিছু মুনাফিক, নামাজ রোজার খবর নাই, আর বলে আমার ঈমান ঠিক আছে। আয় আফসোস, আল্লাহর রাসূল বলেন মুমিনের জন্যে সবচেয়ে সহজ দুই রাকাত নামাজ, দুই ওয়াক্ত নামাজ, আর মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন দুই ওয়াক্ত নামাজ। এক হলো এশার নামাজ আর ফজরের নামাজ। যে মুমিন ফজরের নামাজ পড়বে না, যে মুমিন এশার নামাজ পড়বে না, তার নাম মুমিনের খাতায় থাকবে না, সে পাক্কা মুনাফিক হয়ে যাবে। 4 নম্বর আমল হলো ভালো করে ওযু করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আয় আমি কি তোমাদেরকে জানিয়ে দেব এমন একটি আমলের কথা, যে আমলের মাধ্যমে তোমাদের গুনাহগুলোকে মিটিয়ে দেওয়া হবে, জান্নাতে তোমাদের মর্যাদা অনেক বেশি উঁচু করা হবে। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসবাগুল ওযু আলা মাকারিহি অজুটাকে যথাযথভাবে আদায় করো, অজুকে সঠিকভাবে আদায় করো, যদিও তোমাদের জন্য কষ্ট হয়। এই যে শীতকালে আমরা মোটা পোশাক পরি, এই যে হাত গুটানো যায় না, এটাকে খুলে তারপরে হাত গুটিয়ে অজু করো। অনেকে তো আছি মাশাআল্লাহ, আসরের অজু দিয়ে এশার নামাজ শেষ করি, আসরের অজু দিয়ে এশার নামাজ শেষ করি, প্রস্রাবকে চাপিয়ে ধরি, টয়লেটকে চাপিয়ে ধরি, আমার হাওয়া বের হয়ে যেতে চায়, সেটাকে চেপে চুপে ধরে তারপরে আসরের অজু দিয়ে এশার নামাজ শেষ। এমন করা যায় না। আপনার যখন ওয়াশরুমের চাপ থাকবে তখন নামাজের মধ্যে মন বসবে না, নামাজের মধ্যে একসুই আর একাগ্রতা আসবে না। এগুলো সব ক্লিয়ার করে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে আল্লাহর সামনে দাঁড়ানো। কষ্ট যদি হয় তারপরেও ওযুটা ঠিক মতো আদায় করে তারপরে রবের সামনে দাঁড়ান, রব আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে, জান্নাতে আমাদের মর্যাদাকে উঁচু করে দিবেন। আল্লাহ তাআলা আমরা যতটুকু আলোচনা করলাম, আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ছি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।